ঘুষ চেয়ে এমবাপ্পেকে বাদ দিয়ে ভুল করেছিল ক্যামেরুন, যেই ভুলের মাসুল শেষ হয়নি আজও। বাংলাদেশও হয়তো একই ভুল করতে যাচ্ছে। kylian mbappe বর্তমান বিশ্বের সেরা প্লেয়ারদের একজন, ফ্রান্সের ক্যাপ্টেন তিনি। হবেই বা না কেন, একজন লিডারের সব বৈশিষ্ট্যই তার মাঝে রয়েছে। তবে তার ফ্রান্সের হয়ে খেলার পেছনে একটা গল্প রয়েছে। এই গল্পটি বাংলাদেশের ফুটবলের বর্তমান অবস্থা আর ফাহমিদুল ইসলামকে নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটির আরেকটি উদাহরণের মতো। আসুন গল্পটা বলি। এমবাপ্পের জন্ম প্যারিসে হলেও তার বাবা ক্যামেরুনের নাগরিক ছিলেন আর মা ছিলেন আলজেরিয়ান। এমবাপ্পে ফুটবলার হতে চেয়েছিলেন, সেভাবেই বেড়ে উঠছিলেন। এই সময় তার সামনে তিনটি দেশকে রিপ্রেজেন্ট করার সুযোগ ছিল। জন্মস্থান ফ্রান্স, বাবার দেশ ক্যামেরুন এবং মায়ের দেশ আলজেরিয়া। এমবাপ্পে তখন ফ্রান্সের বয়সভিত্তিক দলে খেলছিলেন। অনূর্ধ্ব 15, এরপর অনূর্ধ্ব 17 টিমে ছিলেন। সিনিয়র লেভেলে তখনও ডাক আসেনি। এমন সময় তাকে ক্যামেরুনের জাতীয় দলের ট্রায়ালে নিয়ে যান তার বাবা। কেননা বাবার ইচ্ছা ছিল তার ছেলে ক্যামেরুনের জাতীয় দলের হয়ে খেলবে, আপত্তি ছিল না কারোই। কিন্তু ক্যামেরুনে গিয়ে জাতীয় দলের ট্রায়াল শেষ হলে বাধে বিপত্তি। এমবাপ্পেকে দলে নেওয়ার জন্য তার বাবার কাছ থেকে বড় অঙ্কের ঘুষ চেয়ে বসে ক্যামেরুনের ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা। এমবাপ্পের বাবা মন খারাপ করে চলে আসেন। এরপর এমবাপ্পে যোগ দেন ফ্রান্সের সিনিয়র টিমে। এরপর কি হয়েছে আমরা সবাই দেখেছি। এমবাপ্পে আজ গ্লোবাল স্টার। ফ্রান্সকে পরপর দুইবার বিশ্বকাপের ফাইনালে তুলেছেন, একবার বিশ্বকাপ জিতিয়েছেন, একবার বিশ্বকাপ ফাইনালে হ্যাটট্রিক করেছেন। ইতিহাসের সবচেয়ে দামি স্ট্রাইকার হয়ে পিএসজিতে যোগ দিয়েছিলেন। বর্তমানে রিয়াল মাদ্রিদের মতো আইকনিক ক্লাবের মেন ম্যান হিসেবে খেলছেন। ইউরোপে ধারাবাহিকভাবে খেলছেন গত 7 বছর থেকে। অপরদিকে ক্যামেরুনের জাতীয় দলের অবস্থা দেখেন। দলে যে ভালো প্লেয়ার নেই সেটিও না, কিছু ভালো প্লেয়ার রয়েছে, কিন্তু এমবাপ্পের ধারে কাছে কোনো প্লেয়ার নেই তাদের। যেখানে মরক্কো অন্যান্য দেশের প্লেয়ারদের দলে নিয়ে বিশ্বকাপের সেমিফাইনাল খেলে, সেখানে ক্যামেরুন গ্রুপ স্টেজ থেকে বাদ পড়ে যায়। ক্যামেরুন ঘুষ দিতে না পারার জন্য রিজেক্ট করার কারণে ক্ষতি এমবাপ্পের হয়নি, সে ঠিকই মাঠ মাতাচ্ছে অন্য জায়গায়। ক্ষতিটা হয়েছে ক্যামেরুনের। এমবাপ্পে এমন একজন প্লেয়ার যাকে দেখে হাজারো ছেলে ফুটবলার হওয়ার স্বপ্ন দেখবে। সেই পথে দেশের ফুটবলের একটা নবজাগরণ দেখা যাওয়ার সুযোগ ছিল। এছাড়াও বিদেশি স্পন্সর আর বিনিয়োগও বাড়ত। তবে এর সবই ক্যামেরুন হারিয়েছে ফেডারেশনের কর্মকর্তাদের দুর্নীতি করার জন্য। এমন ঘটনা এখনও বাংলাদেশে ঘটেনি। তবে ফাহমিদুলের সাথে যেটা করা হয়েছে সেটাকে এমবাপ্পের এই ঘটনার সাথে মিল পাওয়া যায়। ফাহমিদুল এখন ফুটবলের আতুরঘর ইতালিতে খেলে। বর্তমানে তার ক্লাব চতুর্থ বিভাগে খেলে, কিন্তু তার পারফরমেন্সের গ্রাফটা ঊর্ধ্বমুখী থাকলে ফিউচারে সিরি আতে খেলার সুযোগ থাকবে তার। আরও একটি কথা, এমবাপ্পেকে রিজেক্ট করার পরে ক্যামেরুন আবারও এমবাপ্পেকে ডেকেছিল। তাকে ক্যামেরুনের জাতীয় দলে খেলানোর কথা বলেছিল, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছে। এমবাপ্পের পরিবারের সকলের মনে অভিমান বাসা বেঁধে ফেলেছে। ফলে পরে ক্যামেরুনে ঘুরতে গেলেও জাতীয় দলের হয়ে খেলতে যাননি এমবাপ্পে। ফাহমিদুলকে ডেকে এনে ট্রেনিং করিয়েছে বাফুফে। এরপর একটা খোঁড়া কারণ দেখিয়ে দল থেকে বাদ দিয়েছে। এর জন্য তার পরিবারের লোকেরাও মানসিকভাবে আঘাত পেয়েছে। তাদের পরিবারের কারো পক্ষ থেকে কোনো অফিসিয়াল স্টেটমেন্টও আসেনি। তাদের মনেও হয়তো অভিমান বাসা বেঁধেছে। বাদবেই বা না কেন, এত আশা নিয়ে খেলতে এসেছিল ফাহমিদুল, ট্রেনিং ম্যাচে প্লেয়ারদের নাকানি চুবানি খাইয়ে হ্যাট্রিক করল, কিন্তু দলে জায়গা হলো না, কারণ সিন্ডিকেট তাদের পেছনের প্লেয়ারদের নেবে। এর জন্য নিজের মাতৃভূমির হয়ে খেলতে পারবে না সে। অভিমান তো হওয়ারই কথা। এখন এই অভিমান ভাঙতে না পারলে ক্ষতি ফাহমিদুলের হবে না, ক্ষতি হবে আমাদের, ক্ষতি হবে বাংলাদেশের।